নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানিয়ে নিচ্ছি একদম নতুন ধরনের একটা রেসিপি। না খেলে কিন্তু সত্যি সত্যি মিস করবেন, কারণ এই রান্নাটা আমাদের মেয়েদের জন্য খুবই মানে সুবিধাজনক। অনেক সময় আমাদের ভাত বেঁচে যায় আর সেই ভাত খাওয়ার লোক থাকে না, তাই এরকম অল্পটি বিস্তর ভাত বেঁচে গেলে আমরা বানিয়ে নিতে পারি এই ধরনের একটা রেসিপি। এই যে ভাত নিয়েছি, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম, কারি পাতা, আর নিয়ে নিচ্ছি ধনে পাতা। পুদিনা পাতা থাকলে দেবেন, খুব ভালো হবে, আমার কাছে নেই তাই দিলাম না। গাজরটাকে ছুলেই রেখেছিলাম, গ্রেট করে নিলাম। আর ক্যাপসিকাম আর সবগুলোকে আমি কুচি করে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, কারি পাতা, ধনে পাতা সব এইভাবে চপ করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এই দেখুন, ভাতগুলো কিন্তু একদম শলা শলা, তাতে জল দেওয়া যাবে না। দিয়ে দিলাম সমস্ত কিছু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কারি পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার একটুখানি দিয়ে দেব জোয়ান, হাতের ডলে দিয়ে দিলাম জোয়ান, আর দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো, আর দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দিলাম একটু কেশরি মেথি। এইটা থাকলে যদি দেন না, অসাধারণ লাগবে। তিনটে জিনিস খুব ভালো লাগবে, ধনে পাতা, কারি পাতা, পুদিনা পাতা আর কেশরি মেথি, অসাধারণ টেস্ট হবে। এবার একটা ডিমকে ফেটিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। এবার ভা এক চামচ দিয়েছি, এবার যদি আর এক চামচ পরে লাগে দেবো, বড় চামচ ছিল। এভাবে মেখে নিয়েছি। যখন দেখবো ব্যাটারটা এরকম একটু পাতলা পাতলা মনে হচ্ছে, আর একটু ময়দা দিলে, এই যে দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে মাখা হয়ে গেছে। এবার এইভাবে গোল গোল করে মাঞ্চুরিয়ানের মতো করে নিচ্ছি। এত সুন্দর খেতে হবে না, তখন মনে হবে বাবা বাবা এত দারুণ একটা রেসিপি, ভাত দিয়েই হয়, বেঁচে থাকা ভাত দিয়ে, জানতাম না তো। ঘরে কখনো কোনো সবজি না থাকলে এইভাবে ভাত থাকলেও যদি এভাবে বানিয়ে নেন তো ব্যাস বাহা বাহা করে খাবে, আর আনন্দে কি বলবো উৎফুল্ল হয়ে যাবে, মনে হবে কি দারুণ জিনিস খেলাম। ভাত, রুটি, পরোটা, লুচি যে কিছুর সঙ্গে এই রান্নাটা অসাধারণ লাগবে। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন ভাজা হয়ে গেছে সব। এবারে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ, বড় চামচে তিন চামচ নিয়ে নিয়েছি টমেটো সস, আর ছোট এক চামচ বলতে পারেন নিয়ে নিলাম সয়া সস, আর এক চামচ নিয়ে নিয়েছি, এক চামচের একটু কম হচ্ছে চিলি সস, আর দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা, আর দিয়ে দেবো ছোট্ট দু চামচের ভিনিগার। দিয়ে এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে আর এর মধ্যে জল দিয়ে দেবো ততটাই যতটা জল আমি সবজিতে দেব, আর দেব না জল। মিক্স করে নিয়েছি। এবারে চপ করে রেখেছিলাম রসুন, কড়া অল্প তেল দিয়ে চপ করে রাখা রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। ব্যাস, দিয়ে এইবার ভালো করে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ওই সসের ব্যাটারগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইটা দিয়ে দিলাম বড়াগুলো, মাঞ্চুরিয়ান আমি বলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দেওয়ার পর আর দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার গুলে, হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে দিলে পুরো চিলি চিকেনের মতন গ্রেভিটা হবে খেতে। আর উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। অসাধারণ খেতে হয় বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাবেন। যখন বাড়িতে গেস্ট আসবে, মাছ মাংস নেই, এইভাবে যদি ভাত দিয়ে কিছু এত অসাধারণ রেসিপি বানিয়ে নেন তো কথাই নেই।